সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে ক্লাস একাদশ ও দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পদ্ধতির সিলেবাস পরিবর্তন করা প্রয়োজন শিক্ষকদের একাংশ মনে করছেন। কারণ তারা মনে করছেন, সেই সমস্ত শিক্ষকরা মনে করছেন সিলেবাস অনেকটা বৃহৎ এবং এত অল্প সময়ের মধ্যে সিলেবাস সারানো সম্ভব নয়। একাংশ শিক্ষক মহাশয় এবং শিক্ষিকা মহল মনে করছেন যে সিলেবাস ছাত্রছাত্রীদের পক্ষে অত্যন্ত কঠিন, এত দ্রুত অল্প সময়ের মধ্যে সিলেবাস সারানো সম্ভব নয়। তারা একটা আবেদন সরকার পক্ষের কাছে জারি করেছে, কারণ তারা মনে করছেন যে এই সিলেবাস ছাত্রছাত্রীদের পক্ষে অত্যন্ত কঠিন বা কষ্টকর আগের সিলেবাসের থেকে। কিন্তু আমি একজন প্রাইভেট টিউটর হিসাবে বলতে পারি, আমিও ব্যাচ পড়াই অফলাইন অনলাইন, এবং আমি যথেষ্ট বেশি গুরুত্ব দিয়ে দায়বদ্ধতার সাথে বিবেচনা করে পর্যালোচনা করেছি যে এই সিলেবাস একাদশ শ্রেণীর যারা নতুন শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, যারা পড়াশোনা করছে, সেপ্টেম্বরে পরীক্ষা দিতে চলেছ, এই সিলেবাস মোটেই কঠিন নয়। এই সিলেবাস অত্যন্ত ইজি এবং দুবার করে রিভাইজ করা সম্ভব। কিন্তু কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিছু শিক্ষিত সমাজ এবং কিছু শিক্ষক এবং শিক্ষিকা সিলেবাসকে কঠিন বলে দাবি করছে, আমার তো মনে হয় না। আমি একজন প্রাইভেট টিউটর, আমি অনেক আগেই সিলেবাস শেষ করে ছাত্রছাত্রীদেরকে রিভাইজ করাচ্ছি এবং আমার যারা ব্যাচের ছাত্রছাত্রী তাদের এই একাদশ শ্রেণীর আমার সাবজেক্ট ইংলিশ, ইংলিশ সাবজেক্টটি তাদের হাতের মুঠোয়, তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে অ্যান্সার দিতে প্রস্তুত। এবং আমি দীর্ঘদিন তার সাথে সাথে অনার্স এবং মাস্টার ডিগ্রি, ইংরেজি অনার্স এবং ইংলিশ রেগুলার এবং distance master degree M A part one part two Kalyani University এবং বর্ধমান ইউনিভার্সিটির ক্লাস করাই। কিন্তু তারা কিন্তু যে সমস্ত শিক্ষক এর বিরুদ্ধে আচরণ করছে বা সিলেবাস কঠিন বলে মনে করছে, তাদেরকে আমি একটা অ্যাডভাইস দিতে পারি, যে অ্যাডভাইসটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অ্যাডভাইস বলতে পারো। কেউ খারাপ ইঙ্গিত বা খারাপ মনোভাব, খারাপ ইঙ্গিত বা খারাপ মনোভাবে নেবেন না। তাদেরকে আমি একটা অ্যাডভাইস দিতে পারি, যারা এই সিলেবাসের বিরোধিতা করছে তাদের ক্লাস নেওয়ার যে পুরনো পন্থা তা বাতিল করতে হবে এবং নিজেদেরকে আপডেট করতে হবে। সেই সহায়িকা, চোথা, খাতা এই সমস্ত নিয়ে পাঠক্রম বা পাঠক্রমের মধ্যে যে মানে ক্লাস চলাকালীন সেখানে ওই খাতা চোথা বা সহায়িকা দেখে ক্লাস করানো যাবে না। নিজেদেরকে একটু পড়াশোনা করে পুরনো পন্থা ত্যাগ করে নতুন পন্থা অবলম্বন করতে হবে এবং নিজেদেরকে একটু আপডেট হতে হবে। তাহলেই সিলেবাস একবার নয়, দুবার তিনবার রিভাইজ করা সম্ভব। এবং আমি তো আমার একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সিলেবাস সারিয়ে রিভাইজ করাচ্ছি এবং তার পাশাপাশি সেকেন্ড সেমিস্টার, একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টার পাঠ্যক্রম শুরু করেছি এবং তাদেরকে কিভাবে নোটস লিখতে হয়, যেহেতু সেকেন্ড সেমিস্টারে কোনো এমসিকিউ থাকবে না, এসএকিউ এবং ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন থাকবে পুরোটাই, সেই জন্য নিজস্ব লেখার সত্তাটা তাদেরকে তৈরি করছি যাতে ইংলিশ সাবজেক্টটাকে কোনো রকমভাবে মুখস্থর পথে হাঁটতে না হয়। ইংলিশ সাবজেক্টটার প্রতি তাদের ভালোবাসা তৈরি হয় এবং যাতে ইংলিশ সাবজেক্টটার যে নোটস বা কোয়েশ্চেন অ্যান্সার মুখস্থ করতে যাতে না হয়, নিজের ভাষায় যাতে তারা গুছিয়ে লিখতে পারে, সেই মেথড আমি সেখানে স্বচক্ষে বা প্রুফ সমেত দেখতে পাচ্ছি এবং তারা নিজেরা অনেকে লিখতে পেরেও গেছে ইতিমধ্যে। আর তাই সিলেবাস চেঞ্জ করা বা পরিবর্তন করার কোনো অর্থই হয় না। যথেষ্ট গভর্নমেন্ট আমাদের ভালো সিলেবাস চুজ করেছে এবং ছাত্রছাত্রীদের পক্ষে যথেষ্ট উপযুক্ত সিলেবাস। গ্রাজুয়েশন লেভেলে তারা ভর্তি হবে, তারা একদম সে নালা থেকে গিয়ে সমুদ্র বা সাগরে পড়ে যাবে। সুতরাং এখন থেকে লোড নেওয়া যদি হালকা প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু আপার ক্লাসে কোনো অসুবিধা হবে না। যারা এই সিলেবাসের বিরোধিতা করছে তারা স্টুডেন্টদের ভবিষ্যতের কথা তারা ভাবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। Thank you. আবার দেখাবে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে।